গুছাতে হবে, গুছাই নিয়ে যেতে হবে, গুছাই নিয়ে যেতে হবে। এই সব এক একটা ওগুলো নিয়ে যা।
বাবা
হ্যাঁ হ্যাঁ, কাটুক কাটুক কাটুক। ওরা দিতে গেলে একটা দিতে গেলে তখন অনেক প্রবলেম, এরা খুব সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে যদি আমার বাচ্চা কাটছে আমার বাচ্চা কাটছে সেটা হবে না। যার জন্য আগে থেকে আমাদের ইয়ে করা আছে, যারা কাটবে তারা আগে থেকেই আসলে হয়ে যায় নাম লেখে। হ্যাঁ, খাওয়া দাওয়া রেডি আছে। আচ্ছা, এগুলো সব গুছাতে হবে, এগুলো সব গুছাতে হবে স্যার, সব গুছাতে হবে। গাড়ি তুলে দেন, গাড়ি তুলে দেন, গাছগুলো সব নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, ওই আমাদের বাড়িতে ঘেরার মধ্যে নিয়ে যাও, গাছ সব নিয়ে যাও। হ্যাঁ,
বাসবে না।
এই এখানে লাস্ট পর্যন্ত থাকবে কিনা সব যাওয়া পর্যন্ত। আরে
বাসায় লাগাতে পারে, এটা খুবই উপকারী একটা জিনিস।
এই গাড়ি কই, গাড়ি এগুলো গাছ নিয়ে গেল না? চলো চলো।
সোনালি গাছ অনেক বড় হয়। সোনালি গাছ অনেক বড় বড়। আর কই পোলাপান সব চলে গেছে,
হুম।
সব চলে গেছে।
তো আমাদের গাছ আমরা উপহার দিচ্ছি, উপহার নেওয়ার জন্য অনেক মানুষ এসেছে। তো সবাই যে যে কটা পেরেছে সে সে কটা নিয়ে, একজন দেখছি যে সব থেকে বেশি নিয়েছে 4-5টা। এই বেশি নিলে আবার পারবে না মনে হয়।
রেখে দাও, ওই জায়গায় রেখে
এই যে আমাদের তরিও একটা গাছ উপহার পেয়েছে, এই গাছটা নিয়ে এসে লাগাবে। এখন আমাদের অনেক গাছ রয়েছে, এই গাছগুলো আমরা উপহার দেব।
হাঁটতে থাকো, হাঁটতে সামনে রেখে
সব থেকে বেশি গাছ পেয়েছে একজন, সে যে দেখেন অনেক অনেক গাছ উপহার পেয়েছে।